বাংলাদেশের একটি অদ্ভুত গড়নের পাখি হচ্ছে ল্যাঞ্জা মোটাঠুঁটি। এদের বৈজ্ঞানিক নাম Psarisomus dalhousiae। এর ইংরেজি নাম Long-tailed Broadbill. এরা মূলত ইউরিলাইমিডি গোত্র বা পরিবারের অন্তর্গত Psarisomus গণের একটি প্রজাতি এবং মাঝারি আকারের বনচর পাখি। ল্যাঞ্জা মোটাঠুঁটির বৈজ্ঞানিক নামের অর্থ ডালহৌসির কোটিঙ্গা। ব্রিটিশ ভারতের গভর্নর লর্ড ডালহৌসির স্ত্রী ক্রিস্টিয়ানা ডালহৌসির নামে এই পাখিটির নামকরণ করা হয়েছে। মোটাঠুঁটি মাঝারি আকারের সবুজ পাখি। এর দৈর্ঘ্য 27 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। ডানার দৈর্ঘ্য 10.5 সেন্টিমিটার এবং ঠোঁট 2.2 সেন্টিমিটার করে হয়। পা 2.9 সেন্টিমিটার এবং লেজ 11.5 সেন্টিমিটার করে হয়। ওজন হয় 65 গ্রামের মতো। স্ত্রী এবং পুরুষ পাখির চেহারা এবং আকার অভিন্ন। প্রাপ্তবয়স্ক পাখির পিঠ কালচে সবুজ বর্ণের হয়। দেহতল হয় হালকা নীলচে সবুজ। মাথার উপরে নীল ছোপ থাকে। মাথার কপাল ও টুপি কালো হয়। মাথার দুপাশে হালকা হলুদ ফোঁটা থাকে। গলার উজ্জ্বল হলুদ ছোপ চোখ পর্যন্ত বিস্তৃত হয়। এদের লেজ নীল এবং ক্রমবিন্যস্ত। সবুজ ডানার প্রান্তপালকে নীল পট্টি থাকে। ডানার পালকতল কালো রঙের হয়। ওড়ার সময় পালকতলে সাদা পট্টি নজরে পড়ে। পুরুষ এবং স্ত্রী উভয়েরই চোখ বাদামি রঙের হয়। চোখের চারিদিকে সবুজ রঙের বলয় থাকে। এদের ঠোঁট বেশ অদ্ভুত মোটা রঙের। নিচের ঠোঁটের গোড়া পাটকিলে রঙের। এছাড়া পুরো ঠোঁট হলদে সবুজ রঙের। পা এবং পায়ের পাটা চুন সবুজ। অপ্রাপ্ত বয়স্ক পাখির শরীর উজ্জ্বল হলুদের জায়গায় ফিকে হলদে সবুজ রং ধারণ করে। টুপি হয় সবুজ রঙের। ল্যাঞ্জা মোটাঠুঁটি মোটমাট 9টি প্রজাতি এ যাবৎ করা হয়েছে। এই উপপ্রজাতিগুলো হলো পিডি ডালহৌসি, উত্তর ভারত, নেপাল, দক্ষিণ পূর্ব বাংলাদেশ, উত্তর মায়ানমার, দক্ষিণ চীন, থাইল্যান্ড, লাওস এবং মধ্য ভিয়েতনামে এদের মূল আবাস। তবে দক্ষিণ পূর্ব তিব্বতেও এদের দেখা গেছে বলে খবর পাওয়া যায়। পিডি সিনিক্যাডুয়া, এদের নিবাস দক্ষিণ পূর্ব থাইল্যান্ড এবং কম্বোডিয়া জুড়ে বিস্তৃত। পিডি ডিভিনাস, এদের বিচরণ দক্ষিণ ভিয়েতনামেই সীমাবদ্ধ। পিডি সিট্টাসিনাস, এদের নিবাস মালয় উপদ্বীপ এবং সুমাত্রা জুড়ে। পিডি বোর্নিয়েন্সিস, নাম দেখেই বোঝা যাচ্ছে এদের বসবাস উত্তর বোর্নিওতে।
সে যাই হোক, ল্যাঞ্জা মোটাঠোঁটের মূল আবাসস্থল দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে। বাংলাদেশ, ভারত, ভুটান, নেপাল, মায়ানমার, চীন, থাইল্যান্ড, লাওস, কম্বোডিয়া, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং ভিয়েতনাম জুড়ে এদের বিস্তৃতি। সারা পৃথিবীতে প্রায় 13,20,000 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে এরা বিচরণ করে থাকে। বিগত কয়েক দশক ধরে এদের সংখ্যা ক্রমেই কমে গেলেও এখন পর্যন্ত আশঙ্কাজনক পর্যায়ে পৌঁছায়নি। সে কারণে IUCN এই প্রজাতিটিকে ন্যূনতম বিপদগ্রস্ত বলেই বিবেচনা করে আসছে। বাংলাদেশের বন্যপ্রাণী আইনেও এই প্রজাতিটি তাই সংরক্ষিত নয়। পৃথিবীতে এদের সংখ্যা সম্বন্ধে তেমন কিছু জানা যায়নি।